জয় গুরু, জয় গুরু, জয় গুরু। তন্ত্র, জ্ঞান, যোগ, প্রেম চতুঃসাধন সিদ্ধ নির্বিকল্প সমাধি বিত্থিত মহাপুরুষ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী দেব প্রবর্তিত সার্বভৌম ভক্ত সম্মিলনীর একশো নয়তম অধিবেশন আমাদের অনুষ্ঠিত হতে চলেছে হুগলি জেলার এই রাজহাটি বন্দরে। এইখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, যেমন বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম এবং বিভিন্ন প্রান্ত থেকে, বোম্বে থেকে, দিল্লি থেকে এবং বাংলাদেশ থেকে হাজার হাজার শিষ্য ভক্ত এবং ধর্মানুরাগী ব্যক্তিগণ এখানে সর্বধর্ম সমন্বয় রূপে এখানে সবাই উপস্থিত হবেন। আর শ্রী শ্রী ঠাকুর মহারাজের এই যে সম্মিলনী প্রবর্তন, আপনারা সবাই জানেন, শ্রী শ্রী ঠাকুর মহারাজ আমাদের শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী মহারাজ, তিনি চেয়েছিলেন এই যে সনাতন ধর্ম, সনাতন মানে যেটাকে বলা হয় সদা ভব সনাতন, সদা সর্বদা চিরন্তন কাল থেকে চলে আসছে, আমাদের অনন্তকাল থেকে চলে আসছে এই যে সনাতন ধর্ম, এই সনাতন ধর্মের অসাম্প্রদায়িকভাবে প্রচার প্রসার চেয়েছিলেন, সৎশিক্ষার বিস্তার চেয়েছিলেন, আদর্শ গৃহস্থ জীবন গঠন হোক এটা চেয়েছিলেন। যে আদর্শ গৃহস্থের দ্বারা যে সন্তান উৎপন্ন হবে সে সন্তান উৎকৃষ্ট সন্তান হবে, তাদের দ্বারা সমাজের এবং দেশের উন্নতি হবে, এইটা ঠাকুর মহারাজ চেয়েছিলেন। সৎশিক্ষার বিস্তার ঠাকুর মহারাজ চেয়েছিলেন। এই সৎশিক্ষার দ্বারা যেমন আমাদের এই যে বর্তমান যে শিক্ষা প্রণালী, সেই শিক্ষা প্রণালীর দ্বারা আমরা রোজগারক্ষম হতে পারি, এই সাংসারিক জীবনটাকে সুখময় করতে পারি, কিন্তু আমাদের নিজের যে স্বরূপ, সেই স্বরূপ জ্ঞান আমরা করতে পারি না। এই জন্যে সেই ঋষি যুগের যে সেই সনাতন ধর্মের যে সর্বোত্তম যে পন্থা, যে আত্মার স্বরূপ সন্ধান, সেই স্বরূপ সন্ধান যে বিদ্যার দ্বারা হবে, সেই বিদ্যার, সেই শিক্ষার প্রচার প্রসার ঠাকুর মহারাজ চেয়েছিলেন। আর তিনি চেয়েছেন যে সংঘ শক্তির প্রতিষ্ঠা হোক। সংঘ শক্তির প্রতিষ্ঠা বললে বিরোধের একান্ত পরিহার এবং প্রাণের ঐকান্তিক মিলন। এই মিলনের মাধ্যমে আমরা সবাই সংঘবদ্ধ হয়ে কার্য করতে পারবো, যার দ্বারা এই দেশের সমাজের উন্নতি হবে।
এছাড়া ঠাকুর মহারাজ চেয়েছেন যে আমরা নারায়ণ জ্ঞানে বা শিব জ্ঞানে জীবের সেবা করি। সমস্ত জীব, যে কোনো প্রাণী হোক না কেন, মনুষ্য তো সব সর্বশ্রেষ্ঠ প্রাণী, বাকি সমস্ত প্রাণী সেই পরমাত্মার অংশ বা পরমাত্মা স্বরূপ, ভগবান স্বরূপ, শিব স্বরূপ, তাদের সেবা যাতে হয়, সমাজের সেবা হয়, দেশের সেবা হয়, এইটা চেয়েছেন। তাছাড়া চেয়েছেন আমাদের এই ভাব বিনিময়ের মাধ্যমে যে আমরা ধর্মের দিক দিয়ে কত উন্নত হচ্ছি আমরা, সেই দিকটা আমরা নিজেদের মধ্যে ভাবের বিনিময় করে যাতে নিজেকে পুষ্ট করে নিতে পারি, আমরা ধার্মিকভাবে উন্নত হতে পারি। ধার্মিকভাবে উন্নতি হলে উন্নত হলে এই যে সমাজের যে আজকাল যেরকম পরিস্থিতি একটা দেখা গেছে যে নৈতিকতা বলে জিনিস নেই, মানুষ হ্যাঁ যথেচ্ছাচরণ করছে, আর এর দ্বারা সমাজের অধপতন হচ্ছে। মানুষের সেই সুখ শান্তি আনন্দ যে জিনিসের খোঁজ করছে, মানুষ খোঁজ করছে সুখ শান্তি আনন্দ, কিন্তু সে পাচ্ছে না। কারণ যে রাস্তা দিয়ে সে চলছে সে দিক দিয়ে সুখ শান্তি আনন্দ পেতে পারবে না, কিন্তু সেই জিনিসটা সে বুঝে না, এই জন্যে এই পথ দিয়ে যাচ্ছে। সেই সত্যের সন্ধান সৎ পথে পরিচালিত করতে ঠাকুর মহারাজ চেয়েছেন। এই জন্যে আমাদের এই সার্বভৌম ভক্ত সম্মিলনী হচ্ছে। এই সম্মিলনী হবে কালকে, তার অধিবাস সাতাশে ডিসেম্বর অধিবাস হবে। আর পরশু থেকে আমাদের সমস্ত অনুষ্ঠানগুলো শুরু হয়ে যাবে। আঠাশ তারিখে আমাদের অন্তরঙ্গ সভা হয়, সকালে একটি অন্তরঙ্গ সভা, বিকালে একটি অন্তরঙ্গ সভা হয়। আর মানে দ্বিতীয় দিন যে উনত্রিশে ডিসেম্বর অন্তরঙ্গ সভা হবে। আর